জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনারের তথ্য অনুযায়ী ২০২৪ সালের শেষ নাগাদ বিশ্বে ৪৪ লাখ নাগরিক রাষ্ট্রবিহীন অবস্থায় আছেন। এদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক মানুষ রোহিঙ্গা, কুর্দি, ফিলিস্তিন জাতিগোষ্ঠীর। অনেকে মনে করেন রাষ্ট্রবিহীন এ মানুষের সংখ্যা আরও বেশি, কারণ অনেক দেশই তাদের সীমানায় বসবাস করা রাষ্ট্রবিহীন মানুষের প্রকৃত সংখ্যা প্রকাশ করতে চায় না। বিশ্বের রাষ্ট্রবিহীন নাগরিকদের মধ্যে এক চতুর্থাংশেরও বেশি, অন্তত ১২ লাখ এ মুহূর্তে অবস্থান করছে Bangladesh এ। এদের প্রায় সবাই রোহিঙ্গা, যাদের জন্মভূমি মিয়ানমার তাদের নাগরিক হিসেবে স্বীকৃতি দেয় না। ফলে কক্সবাজার ও ভাসানচরের শিবিরগুলো আজ বিশ্বের বৃহত্তম রাষ্ট্রবিহীন জনগোষ্ঠীর আবাসস্থলে পরিণত হয়েছে। জাতিসংঘের ১৯৫৪ সালের কনভেনশন অনুযায়ী স্টেটলেস বা রাষ্ট্রবিহীন হলেন এমন একজন ব্যক্তি যাকে কোনো রাষ্ট্র তার আইনের অধীনে নিজের নাগরিক হিসেবে গণ্য করে না। অর্থাৎ তিনি একজন নাগরিকত্বহীন ব্যক্তি, কোনো দেশের নাগরিক নন। বিশ্বের কোনো রাষ্ট্রই তাকে নিজের নাগরিক বলে স্বীকার করে না। এ কারণে রাষ্ট্রবিহীন ব্যক্তিরা ভোটাধিকার, শিক্ষা, স্বাস্থ্যসেবা, চাকরি ও ভ্রমণের স্বাধীনতার মতো মৌলিক অধিকার ও সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হন। ইউএনএইচসিআর এর তথ্য বলছে, মিয়ানমার থেকে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের বড় অংশ Bangladesh, ভারত এবং দক্ষিণ পূর্ব ও দক্ষিণ পশ্চিম এশিয়ায় অবস্থান করছে। এর মধ্যে ৮৯.১% অবস্থানই এখন Bangladesh এ। গত ৪ দশকে বিভিন্ন সময়ে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের বৈশ্বিক সংখ্যা বিবেচনায় এবং রক্ষণশীল আনুমানিক হিসেব অনুসারে বিশ্বের মোট রোহিঙ্গা শরণার্থীর অন্তত ৪৫% এখন Bangladesh এ। মিয়ানমারে দীর্ঘদিন ধরে নির্যাতনের শিকার রাষ্ট্রবিহীন রোহিঙ্গারা বিভিন্ন সময়ে নানা দেশে আশ্রয় নিয়েছেন। এ বাস্তুচ্যুতি শুরু হয় মূলত ১৯৭০-এর দশকে। ১৯৭৮, ১৯৯১ থেকে ৯২, ২০১২ ও ২০১৭ এ চার পর্বে বিপুল সংখ্যক রোহিঙ্গা মিয়ানমার থেকে পালাতে বাধ্য হন। এভাবে নিরাপদ আশ্রয়ের খোঁজে রোহিঙ্গারা বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছেন। তাদের সবচেয়ে বড় গন্তব্য হয়েছে প্রতিবেশী Bangladesh. এছাড়া তারা আশ্রয় নিয়েছেন Pakistan, Saudi Arab, Malaysia, Bharat, Indonesia ও থাইল্যান্ডে। থার্ড কান্ট্রি রিসেটেলমেন্ট হওয়া কিছু সংখ্যক রোহিঙ্গা আছেন ইউরোপ, আমেরিকা সহ অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে। সৌদি আরব, পাকিস্তান ও থার্ড কান্ট্রি রিসেটেলড রোহিঙ্গাদের সংখ্যা বহু ক্ষেত্রে সরকারিভাবে রেকর্ড হয়নি। শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনারের কার্যালয়ের তথ্য অনুযায়ী ২০১২ সালের পর থেকে বিপুল সংখ্যক রোহিঙ্গা Bangladesh এ আসতে থাকেন। ২০১৬ সাল পর্যন্ত প্রায় ৩ লাখ রোহিঙ্গা Bangladesh এ ছিলেন।
২০১৭ থেকে এসেছেন আরও ৭.৫ লাখ রোহিঙ্গা। বাস্তুচ্যুত হয়ে আশ্রয় নেয়া ১২ থেকে ১৩ লাখ রাষ্ট্রবিহীন রোহিঙ্গা শরণার্থী এখন Bangladesh এ বসবাস করছেন। Bangladesh সহ বিভিন্ন দেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের নিয়ে পরিস্থিতি ক্রমেই জটিল হচ্ছে। মিয়ানমার জান্তার চালানো গণহত্যা ও বলপূর্বক বিতাড়নের পরিপ্রেক্ষিতে বিদেশে আশ্রয় নেয়া রাষ্ট্রবিহীন রোহিঙ্গাদের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে Bangladesh এ। কিন্তু জাতিসংঘ সহ আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা এ শরণার্থী জনগোষ্ঠীর জন্য অর্থ বরাদ্দ কমিয়ে দেয়ায় পরিস্থিতি নাজুক হয়ে উঠেছে। এ অবস্থায় বেশি চাপে পড়ছে Bangladesh. আশ্রয় শিবিরগুলোয় পর্যাপ্ত খাবার, শিক্ষা, চিকিৎসা সেবা সংকটের শঙ্কা দেখা দিয়েছে। দীর্ঘদিন ধরে রোহিঙ্গাদের অবস্থানের কারণে স্থানীয়রাও নানা সংকটে রয়েছে। এ সংকট আগামী দিনে আরও ঘনীভূত হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। Bangladesh এ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস বণিক বার্তাকে বলেন, রোহিঙ্গা শরণার্থী সংকট এখনও একটি গুরুতর চ্যালেঞ্জ। কক্সবাজারে বর্তমানে ১০ লক্ষাধিক শরণার্থী বসবাস করছে। সরকারের নেতৃত্বে জাতিসংঘ ও সহযোগী সংস্থাগুলো জীবন রক্ষাকারী সহায়তা প্রদান অব্যাহত রেখেছে। ২০২৪ সালে শরণার্থী ও আশ্রয় দানকারী জনগোষ্ঠীর জন্য যৌথ কার্যপরিকল্পনার আওতায় আমরা ৫৮০ মিলিয়ন মার্কিন ডলার সংগ্রহ করেছি। তবে ২০২৫ সালে অর্থায়ন উল্লেখযোগ্যভাবে কমবে বলে আশঙ্কা করা হচ্ছে এবং এরই মধ্যে কিছুটা কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবাসনের সুযোগ আরও জটিল হয়ে উঠছে, কারণ রাখাইন এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সেখানে জান্তা সরকারের নিয়ন্ত্রণ নেই। ফলে প্রত্যাবাসন প্রক্রিয়ায় জান্তার পাশাপাশি অন্যদের সম্পৃক্ততা জরুরি। কিন্তু গৃহযুদ্ধে মুখোমুখি দুটি পক্ষের মধ্যে সমন্বয় এবং প্রত্যাবাসনের বিষয়ে কোনো সিদ্ধান্তে আসা সম্ভব হচ্ছে না। জানা গেছে, যুক্তরাষ্ট্র সহ ইইউ ও গালফভুক্ত দেশগুলো অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, জাপান, দক্ষিণ কোরিয়া রোহিঙ্গা সংকট মোকাবেলায় বিভিন্নভাবে Bangladesh কে সহযোগিতা করছে। এখন যুক্তরাষ্ট্রে সরকার পরিবর্তনের পরে বর্তমান ট্রাম্প প্রশাসন মানবিক ও উন্নয়ন কর্মসূচি বাবদ অনুদান কমিয়ে দিচ্ছে, যার প্রভাব Bangladesh এও পড়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের প্রাক্তন অধ্যাপক ডক্টর ইমতিয়াজ আহমেদ বণিক বার্তাকে বলেন, এখন ফান্ড সংকট একটি বাস্তবতা। বিদেশিরা যখন এখানে কাজ করতে আসে তাদের বেতন ভাতা স্থানীয়দের তুলনায় অনেক বেশি হয়। এ জায়গায় পরিবর্তন আনা খুব একটা কঠিন হবে না। আরও কিছু প্রক্রিয়া অনুসরণ করে খরচ কমিয়ে কার্যক্রম চালিয়ে নেওয়াটা যৌক্তিক হবে। এছাড়া রোহিঙ্গাদের নিরাপদ প্রত্যাবাসনের জন্য আমরা যেভাবে চেষ্টা করছি সেই জায়গায় নতুনত্ব আনা প্রয়োজন বলে মনে করি। এমন কোনো প্রক্রিয়ায় যেতে হবে যেটাতে মিয়ানমার সরকারও তাদের নিজেদের লাভ দেখতে পায়, তাহলেই তারা সহযোগিতা করবে, সম্মত হবে।